আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আব্দুল্লাহর আব্বুর ছুটি খুবই কম, 5-6 দিন ছুটি পাইছে, তার মধ্যে অলরেডি 4-5 দিন চলে গেছে, আজকে শেষ। আমরা আসছিলাম আব্দুল্লাহ দাদু বাড়িতে বেড়ানোর জন্য, আজকে চলে যাবো আব্দুল্লাহ নানি বাড়িতে আবার, ওইখানে আমাদের রাখে চলে যাবো আব্দুল্লাহর আব্বু ঢাকায়। তো আসছি এই যে জমিতে কিছু শাক টাক তোলার জন্য, আব্দুল্লাহ দাদু লাগাইছে, তো এগুলো তুলবো। তো দেখতে থাকুন কী কী শাক উঠাই, আশা করি ভালো লাগবে ভিডিওটি। এই যে আলু লাগাইছে, আলু গাছ অতটাও ভালো হয় নাই কুয়াশার জন্য। আর আজকে এত পরিমাণে শীত, ঠান্ডা পড়ছে তো বলার মতো না, একদম কুয়াশায় ভর্তি, সব চারিপাশ অন্ধকার হয়ে গেছে, বৃষ্টির মতো শিশির পড়তেছে। আর এই ঠান্ডার মধ্যে চলে আসছে আমরা জমিতে শাক তোলার জন্য। দেখুন কি কি আছে। তো এই যে দেখুন লাল শাক হয়েছে জমিতে, অনেক সুন্দর লাল শাক হয়েছে। এই যে দেখুন, এই যে একদম কচি কচি লাল শাক, এই শাকগুলো নিব। আর পালং শাক লাগাইছে, ওই পাশে লাগাইছে মূলা শাক, মাঝখানে পালং শাক, রসুনও লাগাইছে, এই যে রসুন পেঁয়াজ, তার ওই পারে আছে আলু শাক। তো এগুলোই একটু একটু করে উঠায় নেবো, কচি কচি লাল শাক। বাজারের শাক আর বাড়িতে লাগানো শাক তো একরকম না, এই জন্য এগুলো উঠায় নিয়ে যাব, বাড়িতে নিয়ে যায় রান্না করে খাবো।
কি জায়গা
এগুলোতে কোনো রকমের সার টার কিচ্ছু দেয় নাই, শুধু গোবর সারে করা সব শাকসবজি, এই জন্য একদম নির্ভেজাল, ভেজাল মুক্ত, একদম সুন্দর। এগুলোতে প্রচুর পরিমাণে হচ্ছে ভিটামিন পাওয়া যাবে আর কি।
পাতা আছে তো উপরে নাকি?
ভিডিও কর।
সাদা সাদা তুলবো।
এই যে কত সুন্দর লাল শাক হয়েছে দেখুন, একদম মন ভরা যাবে।
এই তো এদিকে আনো,
এই শাকগুলো একদম সার ফসফেট কিচ্ছু দেওয়া নেই, শুধু গোবর মাটিতে করা। এই তো লাল শাক, এক ঝুড়ি লাল শাক উঠানো হয়ে গেছে। এই যে এখন আর লাল শাক নেবো না, এখন পালং শাক উঠাবো। এই যে এগুলো আবার রসুন লাগাইছে, রসুনগুলো দেখেন কত সুন্দর হয়েছে। এই যে রসুনের পাতা, এই রসুনের পাতা দিয়ে মানে সকালের ঠান্ডা যে ভাত থাকে, এই ভাত যদি মাখায় খাওয়া যায় এত মজা লাগে। আর পালং শাকগুলোও দেখেন অনেক সুন্দর কিন্তু পালং শাকগুলো, এগুলো মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগবে খেতে।
এগুলো হচ্ছে আলু শাক, এই যে আলু শাক উঠায় নিচ্ছি, শাকগুলো ঢোকা।
একটা ডেঙ্গি ছিঁড়ে নাছো, বড়গুলা ডেঙ্গি ছিঁড়ে নাছো এঙ্গি। ওই রি ভাই বাংলা সর সর উড়ি আল্লাহ অঙ্কে নিচে আলু পাতা তুলছো তো তো দিবে রে কাল সর দিকে সেটি দেই আমার তো দিবে তো।
তো এই যে জমিতে এসে শাক তুলে নিলাম কয়েক রকমের। এই আলু শাক তুলে নিছি। এই আলু শাকগুলো কিন্তু মাছ দিয়ে ফুরফুরি করে রান্না করলেও খাইতে ভালো লাগে, আবার পাটায় বাটে ভর্তা করলেও মজা লাগবে খাইতে। তো এগুলো উঠায় নিলাম। এখন শাক উঠানো হয়ে গেছে, এখন বাসায় চলে যাব। তো এই যে শাক তোলা হয়ে গেছে, এখন বাসায় চলে যাব। এখানে রসুনের পাতাও উঠে নিছি। এই যে রসুনের পাতাকে দিয়ে মুড়ি মাখায় খেতে কিন্তু দারুণ মজা লাগবে, বাসায় যা খায় আপনাদের দেখাবো। আর এখানে নিছি পালং শাক, এই তো আলু শাক, সঙ্গে আছে লাল শাক, সবগুলোই অল্প অল্প করে উঠায় নিছি। এখন শাক উঠানো শেষ। আর শাক উঠাইতে উঠাইতে এমন গরম লাগছে যে চাদর খোলা করে রাখছি। তো এখন বাসায় যাবো, চলেন। তো এই তো চলে আসছি শাক তুলে নিয়ে। আর আপনারা বলেন যে অনেকেই জানেন না যে মাটির বাড়ি কেমন হয়। এই তো দেখুন মাটির বাড়ি আমাদের এদিকে, মানে আমার শ্বশুর বাড়ির দিকে সব বেশিরভাগ বাড়ি কিন্তু মাটির বাড়ি। এরকম দুই তলা আছে বাড়ি, সবারই কম বেশি মাটির বাড়ি বেশি। আর এখন যারা বাড়ি করতেছে নতুন করে তারা ইটের করতেছে, কিন্তু আগের বাড়িগুলো এরকম দুই তলা মাটির বাড়ি হয়। তো এই যে শাক তুলে নিয়ে চলে আসলাম, শাক তোলা হয়ে গেছে। এখন আমরা হচ্ছে রেডি হবো, খাওয়া দাওয়া করি নাই এখনও, সকালের খাবার খাবো, তারপরে রেডি হবো আবদুল্লাহ নানু বাসার জন্য, ওইখানে চলে যাব। তো এই ভিডিওটি এই পর্যন্তই শেষ করে দিলাম, আর ভিডিও করতে পারলাম না। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।